চারখানা নোনতা বিস্কুট দিচ্ছে আর কফি। বুটু বুটু বুটু,
এই বেশ কয়েকদিন আগে মূলো শাক তুলে রান্না করেছিলাম। সচরাচর কিন্তু বাজারে আসে না, অনেক ভাগ্য ভালো থাকলে তবে এই মাছ পাওয়া যায়।
জয়নগরের মুখ এবার তো
মুড়ি ছাড়া তো চলবেই না আমার।
এই যে সুন্দরবনের সুন্দরী গাছ,
এক ভিতরে রেখে দিলেই কলা হয়ে যায়।
পুরোটাই কাঠ।
এইটা দই ফুচকা, দই নেই।
এই দেখুন বন্ধুরা, শুধু যে ফিশ ফিঙ্গার এরকম সুন্দর করে সাজানো হয়েছে তা না, আর ভেতরে মাছের পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি।
হাই পেঁয়াজ খেয়ে।
আর সেও সসে ডুবিয়ে খাচ্ছি। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। সারাদিনের ঘরোয়া ব্লগ আপনাদের আশা করছি খুব ভালোই লাগবে, ব্লগটা দেখতে থাকুন। আজকে সকাল সকাল আপনাদের দাদা ঘুম থেকে উঠে বাজারে যায়নি প্রতিদিনের মতো, সব কিছু বাজার বাড়িতেই আছে। আজকে সকালবেলা আপনাদের দাদা তো কোনোদিনও বাড়িতে চা কফি খায় না, বাজারে খেয়ে আসে। আজকে কি মনে হয়েছে বলছে চা করো, তো বাড়িতে চা পাতা শেষ, তা কফি আছে, একটু কফি করে দেবো।
বাবা, চারখানা নোনতা বিস্কুট দিচ্ছে আর কফি। আজকে আর হাটে যাইনি, বাজারে সব সবজি টবজি মাছটা সব বাড়িতে আছে। আহ কে খাবে? এই এই বাবা, না বুটু বুটু বুটু।
এবার ওদিকটা থেকে তুলি।
তোলো ওদিকটা থেকে।
বাবা, দেখেছেন বন্ধুরা, আমাদের এদিকে মাঠে পুরো সব ধান একদম হলুদ হয়ে গেছে, কাটাও শুরু হয়ে গেছে।
দুদিন পর জমি ফাঁকাও হয়ে যাবে।
এই দেখুন, এই বেশ কয়েকদিন আগে মূলো শাক তুলে রান্না করেছিলাম, ভাজা করেছিলাম মূলো শাক। তো এখন গাছে মূলোও হয়ে গেছে। এই দেখুন কত বড় বড় মূলো হয়েছে, দেখুন। এগুলো এখন অনেক,
একদিন মূলো শাক তুলে ভাজা, মূলো তুলে ভাজা করবো।
আর একটু বড় বড় হোক। এই যে, এই দেখুন পাড়া মাছ, সচরাচর কিন্তু বাজারে আসে না, অনেক ভাগ্য ভালো থাকলে তবে এই মাছ পাওয়া যায়। হেভি লাগে খেতে, আবার আজকে খাবো দারুণ মজা করে।
শীতকালে আসে তবুও দেখা যায়, কিন্তু অন্য সময় দেখা যায় না।
এগুলো সামুদ্রিক মাছ। মাছ কাটাকাটি হয়ে গেল, এবার রান্নার পালা। তার আগে টিফিন করবো। সুন্দরবন থেকে তুমি তো কালকে আসোনি, কালকে ব্লগে দেখানো হয়েছে কি কি নিয়ে এসেছি তোমার জন্য, তো স্পেশাল দুটো জিনিস নিয়ে এসেছি।
বেশ, তাহলে খুব ভালো। আমি
আর ওখানে তো বাঘ দেখতে পাইনি, তখন কফি করছে, বলছে বাঘ দেখতে হবে, আমাদের ঘরে একটা রয়্যাল বেঙ্গল টাইগার আছে, তার নাম হচ্ছে
না না, হুম, বাহ, খুব ভালো জিনিস। চিতাবাঘ।
গৌর হরিবাগ।
গৌরহরি বাঘ।
আচ্ছা,
দাদুর নাম গৌরহরি বাঘ, তো ওই জন্য ঘরে একটা বাঘ আছে, সে বাঘটাকে দেখে নেবে গৌরহরি বাঘকে,
তাই হোক, তাই হোক, ভালো, খুব ভালো। আচ্ছা,
দাদু জয় জয়নগরের মোয়া,
তাহলে সুন্দরবন বাঘ দেখা যাবে।
জয়নগরের মুখ এবার তো এ তো
খেয়ে দেখো টেস্ট কেমন। এটা হলো 1 নম্বর, আর 2 নম্বর আর একটা জিনিস আছে নিয়ে এসেছি।
2 নম্বর জিনিসটা আমাকে দাও। আর 2 নম্বর আর দেখে কাজ নেই, 1 নম্বর একটা আমি হোক না আমি তো
কেমন টেস্ট?
ভালো।
ঠিক আছে না।
সকালবেলা আমাদের সকালবেলা টিফিন হচ্ছে মুড়ি আর আলু মাখা। মুড়ি ছাড়া তো চলবেই না আমার।
এই যে সুন্দরবনের সুন্দরী গাছ, বিখ্যাত গাছ, এই দুটো তোমার জন্য।
আচ্ছা রাখ, আমি যখন ঘর যাবো নিয়ে যাবো।
তুমি তো গাছ লাগাতে ভালোবাসো। হ্যাঁ রেখে দিই। ভালো হয়েছে দাদু। রান্নাঘরে এলাম রান্না করবো বলে ঘর থেকে। তারপরে জমিতে দেখুন না কত বড় বড় শামখোল এসছে। ধান কাটার পরে তোলা ফেলানোর জন্য যে জায়গাটা তৈরি করা হয় ওই জায়গাতে না প্রচুর গেরি শামুক এইগুলো তো থাকে, আর মাছও থাকে অনেক। তো ওইগুলো খাওয়ার জন্য শামখোলও যেমন এসছে আর বকও তেমন এসছে। বক আর শামখোল দুজনের মধ্যে লড়াই হচ্ছে। কেমন বক আর শামখোল দুজনে লড়াই করছে।
শামুক খেতে বেরিয়েছে।
রান্না বান্না তো করতে বসে পড়েছি, চটপট রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আবার দেখা যাক বিকেলবেলা কোথাও কিছু দাদু আমাদেরকে ঘুরতে নিয়ে যায় কিনা।
সব বয়স হয়ে গেছে, গাড়ি ঘোড়া উঠতে
টোটোই যাবে তো।
সেই টোটোই যাওয়া হোক আর যাই হোক।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আমি ঘরে গিয়ে খাবো, তাই আর রান্নাঘরে আজকে খেলাম না।
এই মাছ
ফিনিশ, মুখে দিলেই ফিনিশ।
জলের মতো চলে গেল। এমনি যে টেস্ট ভালো লাগছে, দরকার তিনটে দিচ্ছ তো, আরো একটা দুটো নেবো।
নাও না, আছে তো অনেক।
ব্যাস ব্যাস ব্যাস।
মুখের ক্রিমটা কে মেখেছে?
এ পরি মাখিছে আর মা এ দিদা।
এ মা, আঙুর খেয়ে গোটা মুখে। ই বুলু যাবে, বুলু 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 কোথায় যাবে বুলু? ইস,
এই যে সুন্দরবন থেকে কুমড়ো দানা কিনে আনছিলাম, কলা করতে দেবো। এই যে কুমড়োর ভিতরে বেঁধে খড়ের ভিতরে ঢুকিয়ে দিলেই, এর ভিতরে রেখে দিলেই কলা হয়ে যায়। বাস গাছ বেরিয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওরা খাবে, হাম করবে, হাম, ওরা হাম করবে। এই যে পরি ঘুরতে গেছিল, এসেই আমার পরে ছাপিয়ে বসে।
পরি আলমারির ভিতরে যে এতগুলো সোয়েটার ছিল জানিই নি, জানলে আর সোয়েটার কিনতাম নি। এই দেখো না, এটা অন্নপ্রাশনে পেয়েছিল, আর এইটা হচ্ছে যে আমি কিনে দিয়েছিলাম।
আমার বন্ধুর মা দিয়েছে সিংওয়ালা, এটা মামিমা দিয়েছে।
আর এইটা সোজা কর, এইটা হ্যাঁ, এই যে এইটা হচ্ছে যে আমার বৌদি বেড়াতে গেছিলো দার্জিলিং, সেখান থেকে এনে দিয়েছিল।
ওমা তুমি এইটা পড়াও।
কোনটা পরবে, কোনটা পরবে বলো? কোনটা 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 কোনটা? এইটা। ও বাবা, আমার এইটা আঙুলে দেখিছে, তাই নাকি? হ্যাঁ, এইটা পরে, এইটা ভালো। দিদি শাড়ি
পরে সোয়েটার বাচ্চা হচ্ছে, কোনটা করে যাবে?
কোন শাড়িটা পরাবে বলো? এইটা কি? যা পরে দিয়েছি সে এমন করে রয়ে গেছে। হ্যাঁ, সে আর উল্টো দিকে তাকানি, জোর করে পরে দিয়েছি তো এরকম করেই রয়ে গেছে।
স্ট্যাচু, একবারে স্ট্যাচু। পেছনটা দেখো মা, পেছনটা।
কি হলো? হ্যাঁ, সন্ধ্যেবেলা সবাই মিলে যাবো বলে বেরিয়ে পড়লাম, একটু ঘুরে আসি। দিদির বায়না কি আছে জানিনি, বলে যে রাস্তা যেতে যেতে বলবো। পরি আমার খুব খুশি। এই শীতকালে সন্ধেবেলা বুলু বেরিয়েছে, আমার মুনু মুনু তো কেমন লাগছে জানাবেন।
হ্যাঁ, ব্লুবেরি দুটো ছিং বেরিয়েছি।
তার আবার হাঁচি ঘাম দিয়ে দিচ্ছে।
না না,
বাবা কি খুশি মেয়ে, ও মা গো।
গাড়িতে উঠলেই খুশি। পরি কোথায় যাচ্ছিস? পরি কোন দিক যাবি?
কোন দিকে পা নাচাচ্ছে দেখছো?
হুম,
কোথায় যাবে মা, কোথায় যাবে তুমি? আমাদের পরিসোনা মা দিব্যি কিন্তু হেসে খেলে যাচ্ছে। ও ওই দেখো, ওই দেখো, ও তো তোমার হাতটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে মা।
গাড়ি। টাটা।
চাচা কেউ কিন্তু জানে না যে আমরা রেস্টুরেন্টে যাচ্ছি। আমরা গিয়ে সোজা মাচায় বসবো, তারপরে খাওয়ার অর্ডার করবো। হ্যাঁ, যদি ক্যামেরায় দেখতে পেয়ে কেউ আসবে তাহলে খেয়ে বেরিয়ে আসবো, বিল হয়ে যাবে। কালকে তো রকি সোয়েটার পাইনি, তো আর একটা দোকানে যাবো, রকি সোয়েটার নেবো, বেল্ট নেবো। কিন্তু ওই যে টোটো আবার হর্ন বাজছে না, যার জন্য আবার দোকানে দাঁড়িয়ে পড়লাম।
হর্নটা খারাপ হয়ে গেছে, তাই নতুন হর্ন লাগাচ্ছি।
দুটো খাবো।
আবার এদিকে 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 এদিকে
এদিকে এদিকে ঘুরে, এদিকে ঘুরে। একটা একটা একটা, এই যে এই যে এই যে, দেখি একটা কই, একটা একটা খাবো, দুটো খাবো, তিনটে খাবো, চারটে খাবো। ও গুনতেছে।
কি আই চাঁদ ঘর থেকে চলে এসছে।
বলি কাকে নিয়ে এসছে?
আসেনি আসেনি আসেনি, চলে এলাম।
তোর দিকে দেখ কিসের
এ তুমি কোথাও গিয়েছিল নাকি?
কোথা?
না বলি কোথাও গেছিলে?
না।
চলো চলো চলো।
কেন?
তাই বলি কি যে তুমি, আমি ফোন করছি, খুব খুশি পরীকে দেখে। আয় দেখ না, আজকে খুব করে আছে।
তাহলে হবে না?
চলে।
কি মা, এত দূরে এলাম কি করতে? আমি ফোন করছিলাম কৌশিক দাদা, আমি বলি খোলা আছে?
হাই।
আমি আগের বারে
খোলা আছে, আমি তো বললাম।
কিছুই নেই, রকির কিছুই নেই। এই বাজারে ঘুরবো সবাই মিলে, খাওয়া দাওয়া করবো। এই এদিকে নিয়ে আয়। কোন দিকে যাবো?
চলে আসো।
চুপচাপ একদম। ঢুকার আগেই দেখা দেখি শুরু করে দিলাম।
পরি সাহায্য করতে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনটা?
কোনগুলো দেখবে?
মাছটার আঙুলটা কেটে যাবে।
পরি পালিয়ায়।
এটা ব্লাউজ পিস হবে?
হ্যাঁ,
আছে।
মানে এগুলো হচ্ছে ফেন্সি তো, একটু ছাড়া ছাড়া কাজ।
সিঙ্গারা নেই, কি খাবি? চপ খাবি?
আর 400-500 টাকার যে হ্যান্ডলুম যেগুলো হয়,
গণেশের নেই, চিত্র নেই।
এমনি বুটি কাজ হয়, 300 টাকার এগুলো বুটি কাজ হয়।
কোন কালার?
দেখো দিদি দেখো।
হোলি পালিয়াই।
পালিয়াই পালিয়াই
ধারা যেটা পরে বিয়ে করতে গেছিল, কালো নয়?
কে?
ধারা যেটা পরে বিয়ে করতে গেছে।
কে?
এই গো।
পুরোটাই কাজ।
ভালো লাগছে।
এখন সব শাড়ি পুরো বডি।
ধারের ছেড়ে
শাড়ি বাঁচতেছে, খুলতেছে, ছিঁড়ে ফেলবে।
একই কালার।
এই যে দুটো শাড়ি নিয়েছি, একটা পপি নিয়েছে, একটা আমি নিয়েছি। দুজনে দুটো নেবো নি বলো, আমি একা একা নিলে হয়?
তাহলে আমি বাদ গেলাম কেন? আমি একটা নিয়ে নিই।
এ বড় নিয়েছে।
আমি দেখাবো নি।
কেনাকাটা তো হলো শাড়ি দোকানে, একটু ফুচকা খাবো। খাবে তো ফুচকা? চলো। কি নিরামিষ ফুচকা আছে?
বেশ ভালো করে ছোলা দিয়ে, ভালো করে বাদাম দিয়ে।
তার আলু মাখানো হয়ে গেল।
এই যে
শুকনো ফুচকা, আয় শুকনো ফুচকা দে।
সরে যা, সরে যা। এইটা
গরম না, গরম না।
না খেয়ে না, হাম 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 কর না। কেমন
তারা এখন খেয়েছি।
যে খেয়েছে সে উত্তর দিয়ে দিয়েছে।
ঝালটাও ঠিকঠাক আছে এখন। গালে দিতে ফিনিশ হয়ে যাচ্ছে।
নিরামিষ বলে মনেই হয়নি, বেশ ভালো লাগছে ফুচকাটা।
এক প্লেট করা যাবে না গো?
কি
দই ফুচকা?
ওই নেই তো এবার।
দই নেই? ও দই নেই।
বলে একটু দেবে।
দিও নি, আয় আয়, জল আনছো, জল আনছো, বার করো, বার করো, দিও নি ওকে।
পাতলা পাতলা তো গোলায় লাগে।
উফ, জল দাও, জল দাও।
জল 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 কই?
ওই বোতলে এর ফুচকা খাওয়া হয়ে গেছে, একটা একটা ফুচকা খাওয়া হয়ে গেছে। এবার মা আরে খাচ্ছে সেদিকে।
মার আমার ফুচকা খাওয়া হয়ে গেল, মার এখনো খেয়ে যাচ্ছে।
চুরমুর, আবার একটা চুরমুর, বাবা চুরমুর খাওয়া হয়ে গেছে, আবার একটা নিচে, ভালো লাগছে বলে। হ্যাঁ খাও খাও খাও।
দেখি কেমন হয়েছে, আমি একটু টেস্ট করি।
আজকে ঘর যাবে নি, আমি আর খাবো না, আমাকে কি ঝাল লাগছে বাবা।
খাও না।
না কি ঝাল।
মঙ্গলের দিকে ঝাল লেগেছে খুব।
হ্যাঁ আমি জল খেলাম। এদের আর ঘর যাওয়ার ইচ্ছাই নেই। আমি গাড়িতে উঠে পড়েছি।
টাটা। এই টোটো থেকে চাদরটা বার করো অর্জুন। পরীকে আপনারা আর দেখতে পাবেন না। এই যে এক্ষুনি ফোন করলাম আপনাদের দাদাকে, বলছে দোকান দিয়ে একটু ঘুরে যাও। যাই একটু দোকান থেকে ঘুরে যাই।
একটু কফি খাবো মা।
বাবা আরো খাবি কফি?
হ্যাঁ, এরকম ঠান্ডাতে একটু কফি খেলে হবে।
ফুচকা খেলি, চপ খেলি, তারপরে আর কি ঝুড়ি ভাজা।
চকলেট।
এলাম রেস্টুরেন্টের সামনে, আলো দিয়ে যা সুন্দর সাজিয়েছে না।
চার চাকায় দাঁড়ানো।
চিকেন বিরিয়ানি, চিকেন তন্দুরি।
এই আমাকে
চলো না পাপার কাছে, পাপা এই চলো।
পাপা
এসো বাবা, এসো এসো
হাজি দেখো
ও দেব আঙ্কেল, এ নাও
এসো এসো
দেবঙ্গের ওরকম চোখ
চকলেট। দেখাও।
চোখ ঢুকে গেছে বলে বলছি।
বসো। এই দেখুন বন্ধুরা, শুধু যে ফিশ ফিঙ্গার এরকম সুন্দর করে সাজানো হয়েছে তা না, আমাদের রেস্টুরেন্টে যাই খাবার দেওয়া হয় বেশিরভাগ তো এরকম সুন্দরভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়। আমাদের এখানে স্টাফেরা খুবই ভালো, নিজের হাতে কাটিং করে সুন্দর যত্ন সহকারে জিনিসগুলো সাজিয়ে গুছিয়ে দেয়।
মানে সব রকমের পকোড়া আর কাবাবগুলো এমন করে সাজানো।
আর কি খাবেন ম্যাডাম?
হ্যাঁ এই তো দিদি
আর কিছু লাগবে আপনাদের?
কফি লাগবে, কফি,
খাক আগে এটা, তারপরে বলবে কি
কফি লাগবে? ঠিক আছে, বলে দিচ্ছি,
কফি খাবো।
খাবে। আরো মোমো আর বিরিয়ানি বাদে আর যা খাবে সব আছে।
বলে দিচ্ছি। আর কি? মোমো শেষ, বিরিয়ানি শেষ, পকোড়া শেষ।
ও পকোড়াও শেষ।
হ্যাঁ।
হ্যাঁ দেখো দিদি, টেস্ট করে দেখো।
বাবা যা সুন্দর সাজিয়েছো, সস দিয়ে খেয়ে দেখি।
এসো এসো এসো, পরের জন্য একটা শশা নিয়ে আসি।
খুব ভালো লাগছে।
গাজর দিই আগে একটু ওকে।
কপি এনে নাও।
ভেতরে কতটা মাছ আছে আপনাদের দেখাই ভেঙে। এই দেখুন,
পেঁয়াজ,
বাইরের এই লেয়ারটা কিন্তু খুবই পাতলা, আর ভেতরে মাছের পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি।
পেঁয়াজ হাইপোর পেঁয়াজ খেয়ে নি।
মাছ দেখুন, শুনো দিদি, তুমি তো সস দিয়ে খাবে, তার সাথে সাথে এইগুলো কিন্তু খাবে একটু করে, বেশ ভালো লাগবে।
বোঝাবুঝি
আর পরের জন্য আমি একটু শসা এনে দিই। ভাই সেও সসে ডুবিয়ে খাচ্ছে।
একটু বাঁধাকপি খাই,
ও মা,
এরা খুব ঘুরলো, খাওয়া দাওয়া করলো, পরিমা খুব ঘুরলো।
রেখে দিবে।
টাটা কর দাও, টাটা কর দাও আঙ্কেলকে। টাটা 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 করে দাও, টাটা কর দাও, টাটা কর দাও,
টাটা। হাতটা হাতটা ঘোরাতে হবে।
না এবার এবার টাটা কর, এবার টাটা কর, এবার টাটা কর।
টাটা।
কোন দিক যাবি, কোন দিক?
ঘুম পেয়ে গেছে,
টাটা মা, টাটা।
আর ঘুম পেয়ে গেছে।
বলেও না টাটা।
হাই তুলে তুলে হয়ে গেছে।
কোনটা কোনটা? আঙ্কেল কই? আঙ্কেল আঙ্কেল কই?
ও মা, সব দেখে দিয়েছে।
কি ও বিয়ে বাড়ি যাবে নাকি?
ফুল একটাও করেনি।
হ্যাঁ
কি সুন্দর সাজিয়েছে দেখো না।
এইখানে চলে গেলেই তো হয়।
হ্যাঁ, কালকে চলে এসবো দাদা।
চলে এলাম,
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। গেল দিদি বাড়ি চলে গেল।
এসে গেলাম ঘর।
এই যে দাঁড়িয়ে আছি।
আমার পরিমা এখনো ঘুমোচ্ছে কেমন করে নিচে চোখ বুঝিয়ে আছে।
ঘুরছে।
এই ঝাপু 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 ঝাপু, ব্যাস সিংওয়ালা পরি।
সিংবালা পড়ি।